আমরা যেন ভুলে না যাই আমাদের ছেলে মেয়েদের সেই আত্মত্যাগ। নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে আমরা যেন আমাদের যে দায়িত্ব কর্তব্য দেশের প্রতি, সেটা যেন আমরা ভুলে না যাই। ফরাসি বিপ্লবের ফল কিন্তু ফরাসিরা অথবা পৃথিবীর জনগণ ঘরে তুলতে পারে নাই। অক্টোবর বিপ্লব 1917 সালে রাশিয়াতে হয়েছিল, সেই বিপ্লবের ফসল কিন্তু ঘরে ওঠে নাই। ব্রিটিশদেরকে যে আমরা তাড়িয়েছিলাম 1947-এ, তার ফসলও কিন্তু আমরা ঘরে তুলতে পারি নাই। 71-এর যে গণহত্যা এবং যে ম্যাসাকার, যেটা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, তার ফসলও আমরা ঘরে তুলতে পারি নাই। 90-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল, স্বৈরাচারী এরশাদ সরকারকে তাড়ানোর যে প্রচেষ্টা, যে গণ অভ্যুত্থান, যে বিপ্লব, তার ফসলও কিন্তু আমরা ঘরে তুলতে পারি নাই। তাহলে বিপ্লব এক জিনিস, গণ অভ্যুত্থান আরেক জিনিস, আর তার ফসল গড়ে তোলা হলো আরেক জিনিস। ফসল গড়ে তুলতে হলে সবার ভিতরে ইউনিটি রাখা দরকার। সেটা কলেজে হোক, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে হোক, সচিবালয়ে হোক, জাতীয় বিশ্ববিদ্যালয় 10 লক্ষ গ্র্যাজুয়েট প্রডিউস করে every year. We produce around 1 million graduates a year. এর 60-70% বিভিন্ন জায়গাতে চাকরি পায়। কোথায় চাকরি পায়? আপনি ফার্মগেটে যান, এখানে পাঁচটা ব্যাংকে ঢুকেন, পাঁচটা ব্যাংকে ঢুকেন, ব্যাংকের নাম বললাম না, জিজ্ঞাসা করেন ম্যানেজারকে কোথা থেকে পাশ করছেন, ন্যাশনাল ইউনিভার্সিটি। জিজ্ঞাসা করেন অন্যান্য স্টাফদেরকে, এমনি একটা টেস্ট কেস হিসেবে জিজ্ঞাসা করে আসেন। ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা চাকরি পায়। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব সোর্স থেকে আমরা শিক্ষকদের বিভিন্ন ধরনের ট্রেনিং এর ব্যবস্থা করেছি। আমরা বাচ্চাদের একটা মেন্টাল হেলথের জন্য সারা দেশে একটা mental health programme হাতে নিয়েছি। সারা দেশে বাচ্চাদেরকে একটা mental health programme আমরা হাতে নিয়েছি। কলেজের শিক্ষকদেরকে কোর ট্রেনিং দিব সারা দেশ থেকে, তারপরে তারা সেটা দেবে। আপনারা জানেন যে রিসার্চ মেথোডোলজির উপরে ক্লাস চলছে এখন এই মুহূর্তে। এভাবে একটার পর একটা ট্রেনিং আমরা শিক্ষকদের জন্য আমরা সামনে নিয়ে আসতেছি। তো শিক্ষকদেরকে ট্রেনিং দিলেই তো হবে না, তাকে তো একটু রিসোর্স দিতে হবে, একটা কম্পিউটার দিতে হবে, একটু সুযোগ সুবিধা দিতে হবে। সে